ঢাকা বিশ্ববিদ্যালয় আমাকে শিক্ষক হিসেবে নেয়নি, এটা তাদের ব্যর্থতা। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেয়ে বড় ভার্সিটির শিক্ষক হব ইনশাল্লাহ। বন্ধুরা, এই শক্তিশালী কথাগুলো বলেছিলেন dr mirza galib, যিনি একসময় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করে নিজের দেশের মানুষের জন্য কাজ করতে চেয়েছিলেন, কিন্তু প্রত্যাখ্যাত হয়েছিলেন। আর আজ তিনি বিশ্ববিখ্যাত হাওয়ার্ড ইউনিভার্সিটির রসায়ন বিভাগের সহকারী অধ্যাপক। মির্জা গালিবের গল্প যেন আমাদের শিক্ষা ব্যবস্থার আয়না। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফলিত রসায়ন বিভাগ থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেছিলেন অবিশ্বাস্যভাবে 97% নম্বর পেয়ে। স্বপ্ন ছিল একদিন ঢাবির শিক্ষক হবেন, দেশের মেধাবী তরুণদের তৈরি করবেন। কিন্তু ঢাবির নিয়োগ বোর্ড তাকে সেই সুযোগ দেয়নি। প্রত্যাখ্যাত হওয়ার পর গালিব নিজের ওপর জেদ চাপান। দেশ থেকে উচ্চশিক্ষার জন্য পাড়ি জমান ক্যানাডায়। সেখানে ইউনিভার্সিটি অফ অ্যালবার্টা থেকে রসায়নে পিএইচডি অর্জন করেন। পিএইচডি শেষে একের পর এক পোস্ট ডক্টরাল গবেষণা করেন বিশ্বের বিখ্যাত গবেষণা প্রতিষ্ঠানগুলোতে, Pacific North West National Lab, University of California Berkeley এবং ইউনিভার্সিটি অফ লুইভিল। সবশেষে 2022 সালে তিনি যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড ইউনিভার্সিটিতে সহকারী অধ্যাপক হিসেবে নিয়োগ পান। এই যেন এক বিশাল জয়ের গল্প, যা শুরু হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যর্থতা দিয়ে। কিন্তু প্রশ্ন হল, কেন তাকে ফিরিয়ে দিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়? এটি কি শুধুই মেধার মূল্যায়নে ব্যর্থতা, নাকি এর পিছনে অন্য কোনো কারণ ছিল? জানা যায়, ছাত্রজীবনে মির্জা গালিব ইসলামী ছাত্রশিবিরের রাজনীতির সাথে যুক্ত ছিলেন। রাজনৈতিক পরিচয়ের কারণে কি তাকে শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হয়নি? যদি সেটাই সত্যি হয়, তাহলে এটি শুধু একজন মেধাবীর ক্ষতি নয়, বরং গোটা দেশের জন্য এক বিশাল ক্ষতি। কারণ দেশের ট্যাক্সের টাকায় তৈরি এই মেধা শেষ পর্যন্ত দেশের জন্য কিছু না করে বিদেশে দেশের সুনাম বয়ে আনছে। শুধু মির্জা গালিব নয়, প্রতি বছর 50,000-এর বেশি শিক্ষার্থী উচ্চশিক্ষার জন্য বিদেশে চলে যাচ্ছে। কেউ পিএইচডি করতে, কেউ মাস্টার্স করতে, কিন্তু তাদের মধ্যে প্রায় 90%ই আর দেশে ফেরে না। বিদেশে ভালো চাকরি পায়, স্থায়ীভাবে সেখানেই বসবাস শুরু করে। ফলে বাংলাদেশের মানব সম্পদ হারাচ্ছে, আর উন্নত দেশগুলো আমাদের তৈরি মেধা দিয়ে নিজেদের উন্নয়ন করছে। মির্জা গালিব এখন শুধু একজন শিক্ষক নন, তিনি একজন পাবলিক স্পিকার, যিনি শিক্ষা ব্যবস্থা, রাজনৈতিক সংস্কৃতি এবং নতুন বাংলাদেশের রূপরেখা নিয়ে কথা বলছেন। তার বক্তব্য তরুণদের মধ্যে দারুণ জনপ্রিয়তা পেয়েছে। তিনি পরিষ্কার ভাষায় বলেছেন, এ দেশে তরুণদের মুসলিম পরিচয় ফিরে আসাকে বামরা পাকিস্তানি ট্যাগ দিয়ে থামাতে পারবে না। এমন বক্তব্যের কারণে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় আসেন। অনেকে বলছেন, এখন সময় এসেছে ঢাবির কর্তৃপক্ষের ভুল স্বীকার করে তাকে আবার দেশে ফিরে আনার চেষ্টা করার। প্রশ্নটা খুব সহজ, আমাদের দেশের মেধাবীরা যদি দেশে থেকে তাদের প্রাপ্য সম্মান না পান, তাহলে তারা বিদেশে চলে যাবে, আর দেশের উন্নয়ন হবে কিভাবে? আপনারা কি মনে করেন, মির্জা গালিবকে কি দেশে ফিরিয়ে এনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া উচিত? আপনার মতামত কমেন্টে লিখুন। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে দেশের মেধা পাচারের এই বাস্তবতা। আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, যাতে পরবর্তী বিশ্লেষণ আপনাদের মিস না হয়।